বাড়িতে তো কারেন্ট টারেন্ট থাকে না বুঝছো বন্ধু, লাইন টাইন তো থাকেই না, যা গরম বর্তমান।
হ্যাঁ,
তাহলে নয় গাছতলা জাল বসে জিরে গিয়া।
পাড়ার মানুষের না কয় ওই গাছতলা বলে ভূত আছে।
হে এখন উঠলে মানুষ বিশ্বাস করে নিহি, উঠলে হে আদিম যুগের কথা, উঠলে এখন ওই ভূত আছে নিহি দেশে, হে উঠলে মানুষ এবি কয়। বন্ধু তাহলে এখানে বসি নেন, বসেন।
হ্যাঁ, এটা বসি।
ইস কি শান্তির জায়গা
শ্যামা পাতা গুতা এসেছে।
বন্ধু।
হ্যাঁ কন।
বর্তমান দেশের যেটা পরিস্থিতি দেখেন, পানি যেভাবে বাড়তে আইছে আর ধান টানগুলো তোলাইয়া মানুষের যা হাল হালাত খুব খারাপ যা পরিস্থিতি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার যদি আহুনি পানি রয়েছে পাট শাটগুলো তো হবই না বুঝছেন।
হুম, ও না,
তো ওই জন্য আপনি এত দেখা হইলো কইলাম যে নদী মরে জলব জিরে গা, এনে সেই ভালো লাগতেছে।
হ্যাঁ খুব ভালো লাগতেছে বন্ধু।
কি হলো আবার কন
আমার তো একটা ভয় ভয় লাগতেছে।
কে বইখান কে?
ওই কুদ্দুস চাচা কইলো যে এনে বলে কি আছে,
হ্যাঁ হে উল্লা মানুষ বিশ্বাস করে এই যুগে, এখন এই সায়েন্সের যুগ, ওই ভূত বেদনি মানুষ বিশ্বাস করে উল্লা আসে নাকি?
আমার তো খুব ভয় ভয় লাগতেছে।
কে বাবুরে ভয় খিলাম কা?
আপনি আইসেন অল্প কথা বার্তা কোয়া না না, উরুম
তাহলে কিছু কনাই না,
আমি
করে আইসে আরে ধরছেন ভয় খাই না।
একবার এসে ধরছে একবারে।
জায়গাটা সতর্ক করবে রাখছি, জায়গাটা খারাপ জায়গা হইলে আমরা জানি এখানে কি ভয়ঙ্কর ভয়ঙ্কর রূপের জিনিস বাড়া। তোমার সতর্ক করবে রাখছি, তোমার যদি এখন ভয় খিলাই তাহলে তোমরা যদি ওটাই পাবো তাহলে তো আমার কোয়া যাব না।
চাচা তাহলে কন।
চাচা তাহলে কন আপনি মানে কি দেখছিলেন এখানে কি মানে আছে? আমার বন্ধুও কইলো, কিন্তু আমি তো বিশ্বাসই করি না বা জানিও না।
কাম করো, উঠে আসো, জায়গাটা আমি তোমার বৃত্তান্তটা কই, আসো
নন যাই তাহলে। পাইছি আজকে চা, আমার পোলা তো গইলা খাবার চা।
আসো, এই জায়গায় বসো।
চাচা কি করবেন নিগা মানে চাইলেন কন?
হ্যাঁ কর। হ্যাঁ আচ্ছা তাহলে আমি কইতেছি,
বন্ধু আপনি অল্প সামনে বসেন, চাচা কি কয় শুনি।
তাহলে এই জায়গাটাতে এই ভয়ঙ্কর গাছে যে বসেন, তোমরা কিছু দিশা পাইছো কি ওটাই?
কন চাচা? হ্যাঁ না আমরা তো কিছু দিশে পেলাম না।
সে তো পেলাম না,
কিন্তু আমি এসে দিশা পাইছি, আর অল্প টাইম থাকলে তোমার অসুবিধা ছিল।
কি কন ইল্লা?
হ্যাঁ বাস্তব কথা, আজ 48 বছর আগের ঘটনা এগুলা।
কি জানি কোন
কি হয়েছিল 48 বছর আগে কোন চা?
48 বছর আগে যেমন এক চ্যাংরার বাড়ি, এই এখন যেটা ভূত হয়েছে, এর বাপে দেওয়া হইলো দোহানে, লাইন গেল গা, পয়সা করে নিয়ে দোহানে দিয়েছে মোমবাতি নিয়ে আসবেন নিগা।
হ্যাঁ
হ্যাঁ
মোমবাতি নিয়ে যাইয়া মোমবাতি তো আনে নাই, ব্যক্তির সদাই খা হালাইছে।
মোমবাতি আনবার কইছিল কে?
লাইন গেছিল গাছে, মোমবাতি আনবে নিয়ে গেছিল।
মোমবাতি আনবার কইছিল, কারেন্ট গেছিল কে? তাহলে হাত ভূতে হাতে কালেকশন রইল কি?
তাহলে ঘটনাটা শুনলেন বিস্তারিত কথাটা, পুরা কথাটা শুনলি না শুনলি তো বিশ্বাস করবে না তোমরা।
কন না কন।
তো যে মোমবাতি নিয়ে যা হেরিয়া সদাই তো খাইতেছে, মোমবাতি তো আনেই নাই। বাড়ির যখন আইছে চ্যাংরার বাপ কাছে মোমবাতি আনছে, বলে না। চ্যাংরার বাপের এত মেজা তুলছিল, ওক নিয়া এই যে গাছের তলে বসছিলেন, ওই গাছে হাতে বাইন দেয়া বাইন দেয়া বাইরেতে বাইরেতে মেরে থুইছে।
চাচা, 48 বছর আগেকার ঘটনা, এই 48 বছরের মধ্যে কেউ ওই গাছটা কাটে নাই।
হ্যাঁ হ্যাঁ, না ওই গাছকে যে জানে বলে ওই গাছের নিচে বসেই না। ওই জন্য আমি এখান থেকে যাবেন নিচে এক জায়গায় দেখে সতর্ক করে দিলাম, যারা চেংড়াগুলো তো মরে হারছে।
আমি আর আইলে বিশ্বাস না।
বিশ্বাসরা আমি এই মাত্র আমি গ্রান পাইলাম, মাত্র দেরি করে না হইতে হলো আমিও যামগা, আমি একলা ফালি ছাড়ব।
তাহলে থাকেন, আমরা যাই গা। নন বন্ধু, চাচা ভালো কথাই কইছে।
আমি ওই নারী মাঝি এবির রাস্তাঘাটে সন্ধ্যাঘাটে নারী নিয়ে বেড়াই না। তুমি যতই ফাল পারো গাছেই থাকা লাগবো। চ্যাংরা মানুষ পাইছিলা খুব মস্তানি দেখাইছাও, দম থাকে আইসো আমার পাশে আইসো।
এই শালা বুইড়া, তোর জন্য আজকে আমার দুটো যুবক ছেলে পাইছিলাম, তোর জন্য আমি খাইতে পারলাম না, শালা বুইড়া।
বন্ধু, আবার সন্ধ্যা হলো তো কারেন্ট গেছে গা, যা গরম, নন যাবে গাছতলা বসে থাকি গা।
হ্যাঁ কোন। হ্যাঁ হ্যাঁ, না আমি ওই গাছতলা যাম না।
হ্যাঁ
কালকে ওই চাচা যে কইলো যে এই গাছতলা তো না আসেন না।
হে উঠলে মাসে বিশ্বাস করে তারা, কালকে সকাল তারা বসে আছিলাম, তাই কি হইলো?
না আমি যাম না, না আমি যাম না,
হ্যাঁ নন যায় কিছু না। নন বন্ধু, তাহলে বসি,
না এই গাছতলা বসুন না, ওই গাছতলা বসুন।
অনে বসবেন।
হ্যাঁ না ওই গাছতলা বসুন।
আমি বললাম হেনি হাওয়া নাগে, নন যাই তাহলে।
হাই রে হাই, কারা এই সেদিনকার পোলাহান গুলা, এই পোলাহান গুলা তো কথা শোনে না দেখি, এদের কি জান দিবার মন ধরছে নাকি? হ্যাঁ ও এই বেলা এমেরা গেছিলাম, করলাম যে সন্ধ্যা হয়ে গেল গা, তাড়াতাড়ি অল্প বাড়িতে যাই, এখানে গেছিলাম।
চাচা কোনে ছিলেন? যান তাহলে, আমরা এনে হাওয়া খাইতেছি, বেতে কারেন্ট টারেন্ট নাই না।
তা কারণ তো নাই বুঝলাম, ওদিন আপনাকে তোমরে বুঝাইলাম তাও বুঝলা না, আবার আজকেও এসে সেই গাছতলায় আশেপাশে বসাও, তোমার তো তাহলে জীবনের কোনো দামই নাই।
9 10 9 10। না না আজকে আবার ফিরেছি কিছু কি
এ ওই দিন বসে থাকলাম কিছু হইলো না, কি হবো?
বাপুরে ভালো কথা কই কইছে ময় মুরবির কথা মাইনা ছিল, তো যাও তোমার যদি ভালো থাকে ভালোই করো, আমি যাই গে,
হ্যাঁ জানগা।
গরমে বাল থাকে না, বাড়তে লাইন থাকে না।
থাকো।
বাঁচবি না, একটু বাঁচবি না, সব মরবি সব। কথা শুনলি না? না থাক, একটু বাঁচবি না, মরবি মরবি।
বন্ধু, এই চাচার বেচাল হইনে লাভ নাই।
কোন? হ্যাঁ।
এই চাচা এবি কয় বুঝছেন, কই এখানে ছোট থেকে বড় হইতেছে কিছু তো দেখি না।
হ্যাঁ
এই চাচার ইলে আগলা বেচাল কইলো আর আমরা খুললাম।
নাই কে?
হ্যাঁ
চাচাই একটু ভাই।
বন্ধু, ঠান্ডা ঠান্ডা হাওয়া আসতেছে, কি সুন্দর ঠেকতেছে না।
কোন? হ্যাঁ।
আর এই চাচা এসে বি একটা বগর বগর করে থিয়ে যায়, কাম নাই না খাওয়া দেয়া।
কি বিয়ে এক পেছাল, বিয়ে এক পেছাল।
বুড়া হয়েছে এখন কিছু কোয়া হয় না, চাচা হিসেবে মানি। এই দেখো আবার মানে চাষিক পাঠা দিছে,
এনে কি করো?
বাচ্চা যাহে রেখে আবার আপনাকে পাঠা দিছে।
হ্যাঁ,
পাড়া দিল নি চাচা?
চাচা সকালবেলা কালকে গেলো তাই না, আবার আপনি কি কন?
এই গাছতলা আপনারা কি করেন?
বসে হয়েছি, এই যে ধরেন কেন যান,
হাওয়া খাইতেছি।
আমি তো বিখ্যাত বেশি নাই।
তাহলে কি আমি আছেন?
এই গাছ তো ভয়ঙ্কর গাছ, ভূত আছে।
ওই আপনার বুড়াও কইছে ভূত আছে, আপনার চাচাও কথা গেছে, আবার বাচ্চা যেতে আপনাকে পাঠা দেন একবার।
ঘুরাও গয়ে গেছে।
তো আমি বুড়া মানুষ, গরিব মানুষ, বুঝছেন? আমার পাড়া দিছে আপনার চাচা যে আমার কথা তো শোনে না, বুঝছেন? আপনারা যান গান দিকে।
তোর আজকে বাচ্চা গেলি, তোর মা শাকের পাতা দিয়েছিল, আমার বেটাকে আজকে আমি ওই করে খেতে পেলাম না।
ভূত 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 ভূত।
এই কি রে ওটো? এই কি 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 এই ওঠো ওঠো ওঠো, আমি আছি তো, ওঠো।
ও চাচা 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 চাচা
হ্যাঁ হ্যাঁ, এই বাবু ওঠো, হ্যাঁ হ্যাঁ ওঠো ওঠো, এই ওঠো আগে, ওঠো না, এই পাগল, আমি আছি তো।
চাচা, মুঠে না গো, আপনি বলছেন না মুঠে না।
কি কি হয়েছে কি কও দেখি, কি হয়েছে কও? এর মরণ হয়েছে মানে? হ্যাঁ
আপনি যে কইছিলেন আজকে আমরা ওই গাছতলা গেছিলাম, আজকে
হ্যাঁ হ্যাঁ
বুড়ি মানে আমি ভাবছি আপনি করে বাড়ি বাড়ি বেনি চাষি হয়েছে, সাদা কাপড় পিন্ধা,
হ্যাঁ
কথা কতি কতি না বসেন আপনি,
হ্যাঁ হ্যাঁ ও কও দেখি দেখি কও।
কথা কতি কতি এই যে এর ওত করে উঠলো।
হ্যাঁ
আমরা তো দুই বন্ধু উঠতে মুঠতে ধরেছি,
হ্যাঁ
ধরেনের পরে আমার বন্ধুরক ওই যে পাট খেতের ওনে রেখে দিছে, আমি আর বন্দুক বাজাই নি কে।
হয়েছে হয়েছে বুঝছি। তার মানে তোমার একে একে দুই দিন বুঝাইলাম, তাহলে আমার কথা শোনো না। আমি বেড়াই যে রাত বেড়াই যে নাঠি নিয়ে যে ঘুরে বেড়াই, আমার কিছু শক্তি আছে তাই ঘুরে বেড়াই, তোমার তো সেই শক্তি নাই।
চাচা আমি আপনার ঠ্যাং ধরে কই আমাক বাঁচান, আমাক কিছু করিয়া দেন, আমাক কিছু করিয়া দেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটো ওটো ব্যবস্থা করবো আমি, ওটো ওটো দিয়ে আগে ওটো। তুমি তো ভালো তরাস হয়েছে এখন, তাহলে তো বাচ্চা।
চাচা, আমাক বাড়িতে নিয়ে থিয়ে আসেন, আমি যাম না।
না না না।